গৌড়ীয় মঠ প্রচার বিভাগের উদ্যোগে নীলা পরিত পরিষদতম পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের শুভ জন্মাষ্টমী মহোৎসব উপলক্ষে বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষদের বিভিন্ন স্থানে অন্নব্যঞ্জন মহাপ্রসাদ বিতরণের আয়োজন করা হয়। সোমবার এরই অঙ্গ হিসেবে বিশালগড় রঘুনাথপুর আট নম্বর ওয়ার্ড এলাকায় বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষদের জন্য অন্নব্যঞ্জন ব্যবস্থা করেন। সোমবার দুপুরে এই দিনের এই মহৎ কাজে বিধায়ক সুশান্ত দেব নিজে উপস্থিত থেকে বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষদের দুপুরে অন্নব্যঞ্জন করিয়েছেন। পাশাপাশি ক্ষতিগ্রস্তরা যেন সুস্থ এবং স্বাভাবিক জীবনযাত্রায় ফিরে আসে, তার জন্য ভগবান শ্রীকৃষ্ণের কাছে প্রার্থনা করেন বিধায়ক।
আমরা সবাই মর্মাহত, আহ, প্রকৃতির কাছে আমরা সবাই অসহায়, এটা কিন্তু আমরা বুঝতে পেরেছি। একমাত্র ঠাকুরই আমাদেরকে রক্ষা করেছে আহ, এই ভয়াবহ পরিস্থিতি থেকে। এখন আজকে আহ, গৌড়ীয় মঠের প্রচার বিভাগের উদ্যোগে, বিশালগড় জগন্নাথ জিউ মন্দিরের উদ্যোগে, আমাদের প্রভু শ্যামসুন্দর ব্রহ্মচারী আমাদের তত্ত্বাবধানে আজকে আহ, বিশালগড় রঘুনাথপুরের আট নম্বর ওয়া- ওয়ার্ডে আহ, যারা বন্যা আহ, মানে ক্ষতিগ্রস্ত হয়েছে, এটা উম, প্রসাদের ব্যবস্থা করা হয়েছে। একমাত্র আমাদের সনাতন সংস্কৃতিতেই মানুষের সেবা করার যেই আহ, একটা উৎসাহ থাকে এবং মানুষের জন্য আমরা কাজ করতে চাই, এটা কিন্তু আজকেও বোঝা গেল এবং আগামী দিনেও আমাদের এই প্র- আহ, প্রচেষ্টা জারি থাকবে।
Bureau report, news daily Bharat.